আসসালামু আলাইকুম। কিতা কররা গাইস? আশা করি সবাই ভালা আছইন। ইনশাআল্লাহ আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আইজ আপনারার মাঝে নয়া একটা ভিডিও লইয়া আইলাম, ইনশাআল্লাহ দেখবা, দেখলে আপনারার ভালা লাগবো। এটা অইলো গিয়া একটা মসজিদ, আমাদের গ্রামের মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ, নতুন করি নির্মাণ করা অর গ্রামর এবং আশেপাশের অন্যান্য মানুষের সহযোগিতায় মসজিদটা নির্মাণ করা অর। খুব সুন্দর একটা মসজিদ। আগর পুরানা মসজিদ আছিল, এটাও দেখউক্কা, এটা ছোট মসজিদ। কেন আমরার গ্রামর সব মানুষর একলগে নমাজ পড়ার সুযোগ অয় না, মানে একসাথে জাগা অয় না। সকলর উদ্যোগে নয়া করি একটা মসজিদ নির্মাণ করা অর। খুব সুন্দর একটা মসজিদ, খুব বড় একটা মসজিদ, প্রায় 1000 মানুষে ইখানো নমাজ পড়তা পারবা। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে মসজিদর ভিতর দেখাই। এখনো মসজিদর অনেক কাজ বাকি রইছে। অউ দেখউক্কা, এটা অইলো গিয়া মসজিদর আউটসাইড, মানে মসজিদর মোট তিনটা গেইট আছে, একটা সামন দিকে আর দুইটা দুই সাইডে। কারণ তিনটা রাখার মানে অইলো গিয়া মানুষর বেশি ঝামেলা অইলে এক সাইডেদি বারইতে অসুবিধা অইবো, আবার ঢুকতেও অসুবিধা অইবো, অউ কারণে তিনটা গেট রাখা অইছে। আর মসজিদর ডিজাইনটাও অনেক সুন্দর ডিজাইন, চতুর্দিকর ডিজাইন সমান ডিজাইন, দেখতে খুব ভালা লাগে মসজিদটা। তো দেখবা আপনারা, আর চ্যানেলটা like, comment, share, subscribe করবা। ইনশাআল্লাহ নয়া নয়া ভিডিও দিমু, দেখবা আপনারা, শেয়ার করবা, মসজিদটা হকলরে দেখার সুযোগ করি দিবা। ইনশাআল্লাহ ভালা লাগবো আপনারা। মসজিদ কার না ভালা লাগে, মসজিদ সবরউ ভালা লাগে। তো দেখতে থাকউক্কা, দেখাই আপনারারে। এখন আমি আইছি মসজিদর পিছন সাইডে, অউ দেখউক্কা, ই গেল মসজিদর পিছন সাইড। অউ দেখউক্কা। মসজিদর ডিজাইনটাও করছইন ইঞ্জিনিয়ারে, খুব সুন্দর একটা ডিজাইন মসজিদর। অউ দেখউক্কা, আর অনেক কাজও বাকি রইছে এখনো। মসজিদ পুরো অইতে অনেক সময়র দরকার, টেকারও দরকার। তো ইনশাআল্লাহ মসজিদর কাম আটকে না, সকলর সহযোগিতা ইনশাআল্লাহ শেষ অই যায়। আর শেষ অওয়ার পথেও পাকার কাম যতগুলা আছে এগুলা শেষ অই গেছে, শুধু বাকি রইছে মনে করউক্কা এই গ্লাস, এরপরে টাইলস, এইগুলা বাকি রইছে। ইনশাআল্লাহ ওগুলাও শেষ অই যিবো। তো আমি দেখাইয়ার আপনারা, আপনারা দেখতে থাকউক্কা। অউ দেখউক্কা মসজিদর উত্তর সাইড, এগুলা অইলো উত্তর সাইড। অউ দেখউক্কা, কইছলাম না নি আপনারারে যে আরো একটা গেইট, মানে দক্ষিণ সাইডে একটা গেইট আর উত্তর সাইডে একটা গেইট, দুই সাইডে দুইটা গেইট রাখছইন, কারণ ঝামেলা না অওয়ার লাগি। অনেক সময় মসজিদো অনেক মানুষ অইন, তখন এক গেইট থাকলে সমস্যা অইযায়, দুই তিনটা গেইট রাখছইন, যেহেতু আর ঝামেলা না অয়। অউ দেখউক্কা, খুব সুন্দর একটা মসজিদ। এরপরে আমি দেখাইমু আপনারারে, ছাদ দেখাইমু। ছাদো খাড়াইলে সারা ই এলাকা দেখা যায়, সুন্দর লাগে। অউ দেখউক্কা ডিজাইন মসজিদর। এরপরে উপরে একটা গম্বুজ আছে, এরপরে অউ দেখউক্কা মিনার, মিনারও অনেক উঁচা, প্রায় 2-3 কিলোমিটার দূর থাকি দেখা যায় মিনার। তো দেখতে থাকউক্কা, আমি দেখাই আপনারারে। আর চ্যানেলটা like, comment, share, subscribe করবা। ইনশাআল্লাহ নয়া নয়া ভিডিও দিয়ার ওলা দিমু, আপনারারে দেখাইমু, আপনারাও দেখবা, আপনারারও ভালা লাগবো। তো দেখতে থাকউক্কা, আমি দেখাই আপনারারে। অউ দেখউক্কা, এখানো বার সাইডে একটা ডিপ কলর ব্যবস্থা আছে মসজিদো। ডিপ কল, এটা অইলো মসজিদর ডিপ কল। আর এখানে অইলো গিয়া টয়লেট, এটা অইলো মসজিদর টয়লেট। অউ দেখউক্কা, খুব সুন্দর লাগে দেখিয়া। ইনশাআল্লাহ আপনারার গেছেও ভালা লাগবো। মসজিদ তো মুমিন মুসলমানর একটা পবিত্র স্থান। তো দেখতে থাকউক্কা, দেখাই আপনারারে। এখন আমি আইলাম মসজিদর সামন সাইডে। অউ দেখউক্কা, এগুলা মসজিদর সামন সাইড। অউ দেখরানি, অউ গেইট আগে দেখাইছলাম আপনারারে, আর এখন দেখাইমু সামন সাইডর গেইট। এরপরে মসজিদর ডিজাইন দেখাইমু। অউ দেখউক্কা, এটা অইলো সামনর ডিজাইন, এটা অইলো মসজিদর হুজরাখানা, ইমাম সাব থাকার জাগা। অউ দেখউক্কা, অনো থাকবা ইমাম সাব। অউ দেখরানি সামনর কাজ ওগুলা বাকি রইছে, ইনশাআল্লাহ শেষ অইবো, দোয়া করবা আপনারা। অইলো গিয়া মেইন প্রবেশ পথ, মসজিদো যে প্রবেশ করবা মেইন পথ একটা রাস্তা, অউ দেখউক্কা গেইট। অউ অইলো মসজিদর প্রবেশ পথর মেইন গেইট, অনেক বড় গেইট। দুই সাইডে দুইটা গেইট আছে, আর একটা অইলো মেইন গেইট। দেখরানি কত বড় একটা মসজিদ। অউ অইলো গিয়া আপনার মিনার, অউ দেখউক্কা মিনার, অনেক উঁচা মিনার। আমি কইলাম না নি আপনারারে, অনেক দূর থাকি দেখা যায়। অউ দেখউক্কা কত উঁচা মিনার, দেখরানি, অনেক উঁচা।
কিতা তুমারে রাখছইন নি? মসজিদর ডালাই কোন দিন দিছইন? ও খান। আচ্ছা। পানি দেও, না দিলে ফাটি দিব। অইলো গিয়া আমরার পুরান মসজিদ, অউ দেখউক্কা। ইটাত আমরার জাগা অয় না, মানুষর জাগা অয় না ইখানো। এর লাগি গ্রামর সবাই মিলিয়া, এরপরে বিদেশ থাকইন, আত্মীয় স্বজন আছইন অনেক, যে যেলা পারইন সাহায্য করছইন, করিয়া ওই পর্যন্ত আমরা আউগাইছি মসজিদর কামর। এটা অইলো পুরাতন মসজিদ, অনেক আগর একটা মসজিদ। দেখতে থাকউক্কা, দেখাই আপনারারে। ও দেখউক্কা। তো আউক্কা আমার লগে, আমি আপনারারে ভিতর দেখাই, মসজিদর প্রবেশ পথে ঢুকি আমি দেখাইয়ার ভিতর গালা ইনশাআল্লাহ কত বড় মসজিদ, আপনারা দেখলে অনুভব করতা পারবা। মানে ই এলাকার মধ্যে আমরার এই মসজিদ একটা বানানি অর, ইলা আর মসজিদ নাই। ও দেখরা কত বড় একটা মসজিদ। ও দেখউক্কা, এটা নতুন কেসি গেট, মেইন গেটর যে কেসি গেট, ও দোকান নয়া করি বানাইয়া আনছইন। তো আস্তে আস্তে সবতা আউগার, কাম আউগার, কুনটা বাকি থাকতো না ইনশাআল্লাহ। কিছুদিনের মধ্যে শেষ অইযিবো। শেষ অইলে ফিনিশিং কাম অইয়ালে আপনারারে দেখাইমু মসজিদর কাম কিলা অইলো, কত সুন্দর অইলো দেখবা ইনশাআল্লাহ। ও দেখউক্কা কেসি গেট। এরপরে আমি দেখাই আরো আছে, আপনারা দেখউক্কা মসজিদটা কত সুন্দর। ও দেখউক্কা, এখানে একটা অজুখানা। ও দেখউক্কা, এটা অইলো গিয়া একটা অজুখানা, এখানে অজু করবা। এরপরে আরো একটা আছে, এই দেখউক্কা, ও গেইটেদি ঢুকিয়া, এটা অইলো গিয়া পাশর গেইট, এটা অইলো একটা গেইট। এই গেইটে ঢুকিয়াও একটা অইলো গিয়া ও সাইডে অজুখানা, আবার ও সাইডে আরো একটা অজুখানা, দুইটা রাখছে। কারণ ঝামেলা অইযিবো, মানুষ বেশি, বিশেষ করি শুক্রবারে বেশি মানুষ একসাথে জমায়েত অইলে ঝামেলা অইযায়, এই জন্য দুইটা অজুখানা রাখছে। আবার পুকুরও আছে, পুকুরও ব্যবহার করতা পারবা। ও দেখউক্কা, আবার এদিকে ওদিকে আইয়াও ঢুকতা পারবা ই অজুখানাত, আবার ওদিকে আইয়া মেইন গেইটে ঢুকিয়াও আবার অজুখানাত ঢুকতা পারবা। তো দেখাই আপনারারে, দেখতে থাকউক্কা। ও দেখউক্কা, এগুলা জানালা, অনেক বড় বড় জানালা। এখানো আবার থাই গ্লাস লাগবো, যেহেতু এসি লাগানি অইবো মসজিদো, থাই গ্লাস লাগানি অইবো সব জানালার মধ্যে। ও দেখউক্কা, এগুলা আবার রড দি দিছইন না, এগুলা এসএস পাইপ দি দিছইন, হেভি, খুব হেভি। কারণ মসজিদর কাজ তো, এর লাগি কামটাও যেলা সুন্দর অয়, সবেউ চাইন ওলা সুন্দর অইতো মসজিদ, আল্লার ঘর। ও দেখউক্কা, ও দেখরানি আমি এক কর্নারও খাড়া, আরক কর্নার দেখতা পাররা কতখান দূরত্ব, কতখান দূরত্ব। ও দেখউক্কা এক একটা কর্নার আমি দেখাইয়ার আপনারারে, তখন আপনারা বুঝতা পারবা যে কত বড় মসজিদ আর কতজন মানুষ ইখানো নমাজ পড়তা পারবা। ও দেখউক্কা। এরপরে ও দেখউক্কা আর একটা জিনিস দেখাই আপনারারে। ও অইলো গিয়া ইখানো ইমাম সাবর স্থান, ইখানো খুতবা দিবা, এরপরে ইমাম সাহেব নমাজ পড়াইবা ওখান থাকি। ও দেখউক্কা ইখানোর ডিজাইনটা আরো সুন্দর ডিজাইন। এখনো রং করা অইছে না, এগুলা সাদা, এগুলা সিলার মারিয়া রাখছইন। রং করবা একবার লাস্ট কাম যখন শেষ অইযিবো ফিনিশিং, তখন গিয়া রং দেওয়া অইবো, সরি, রং দেওয়া অইবো। ও দেখউক্কা, আগে দেখাইছিলাম আপনারারে একটা কেসি গেট, আর ও দেখউক্কা আরেকটা। ইটা অইলো গিয়া দুইও সাইডর কেসি গেট যে দুইটা, ও দুইটা। আউটসাইডর যে দুইটা, ও দুইটা। আর ইখানোর মেইন গেটর একটা অইলো গি আলাদা, ইখানো লাগবো অন্য ডিজাইন করি, আগে ডিজাইনরটা লাগবো ইখানো। ওই দেখউক্কা, ইটা অইলো গিয়া আলাদা। আর ই দুইটা কেসি গেট, একটা অইলো গিয়া ও সাইডর গেটর, আর আরেকটা অইলো গিয়া আপনারারে দেখাই ও সাইডর গেটর। ও দেখউক্কা, দুইটা গেট। ও দেখউক্কা। আমার গেছে খুব সুন্দর লাগের মসজিদটা, ইনশাআল্লাহ আপনারার গেছে কিলা লাগের কমেন্টে জানাইবা। আর চ্যানেলটা like, comment, share, subscribe করিয়া রাখবা। ইনশাআল্লাহ নয়া নয়া ভিডিও দিয়া আর ওলা দিমু, আপনারারে দেখানির চেষ্টা করমু। যে সময় যে একটা চকুর সামনে আইবো, সামনে পড়বো, ওটাও আপনারার গেছে তুলিয়া ধরমু ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারারও ভালা লাগবো। তো আরও দেখাই, আপনারারে দেখাই, দেখলে আপনারা বুঝতা পারবা। আমি উপরে যাই, আপনারারে কইছিলাম না নি যে ছাদর উপরে যাই আমি দেখাই। ও অইলো গিয়া ছাদর সিঁড়ি মসজিদর। ও তো এটা অইলো গিয়া ছাদর সিঁড়ি, সিঁড়ি দিয়া আমি উপরে যাই আর আপনারারে দেখাইমু। লগে থাকউক্কা, আপনারা দেখতে থাকউক্কা। ও আমি আইলাম ছাদো, ও দেখউক্কা ছাদ। আমি ছাদর উপরে আইলাম, আর ও দেখউক্কা মসজিদর যে গম্বুজ একটা, এটা একবারে মিডিলো। ও দেখউক্কা খুব সুন্দর, অনেক বড় একটা গম্বুজ, অনেক দূর থাকি দেখা যায়, চকুত পাশে। ও দেখউক্কা গম্বুজর যে গ্লাস অলরেডি এগুলা লাগানি অই গেছে, গ্লাসগুলা অলরেডি লাগানি অই গেছে।
আর এই মসজিদর উপর থাকি আপনার অনেক কিছু অনুভব দেখা যায়, অনুভব করা যায়। আমি দেখাই আপনারারে। অউ দেখউক্কা, চতুর্দিকে হাওর দেখরানি, কতখান উঁচা, হাওরগুলা কত নিচে দেখরানি। অউ দেখউক্কা, অউ দেখউক্কা, বাইচ্চাইন্তে খেলাধুলা করের কত নিচে। তো ইখানো উঠলে লাগে অনেক সুন্দর একটা দৃশ্য। পুরাটা এই যে আশেপাশের দুই তিনটা গ্রামর দৃশ্য দেখা যায়। অউ দেখউক্কা, ই অইলো গিয়া, অউ দেখউক্কা দূরই একটা গ্রাম, আবার অউ অইলো গিয়া আর একটা গ্রাম। এরপরে অউ দেখউক্কা যে রাস্তা গেছে বাজারো, অউ রাস্তা। অউ দেখউক্কা, আমি দেখাই আপনারারে। অউ দেখউক্কা, ইটা অইলো গিয়া একটা রাস্তা। অউ রাস্তা দিয়া মানুষ যাতায়াত করইন। ইটা একটা পিচ রাস্তা, অউ দেখরানি। অউ দেখউক্কা, আর ইখানো অউ দেখউক্কা, বাইচ্চাইন্তে খেলাধুলা করের, সুন্দর লাগের। অউ দেখরানি। অউ দেখউক্কা, একদম রাস্তার পাশে, আবার অপোজিট সাইডে হাওর, আর মসজিদ অইলো গি রাস্তার লগে। অউ দেখউক্কা, মিনারটা অনেক উঁচা মিনার, অনেক উঁচা মিনার। তো দেখতে খুব সুন্দর লাগে। তো দেখতে থাকউক্কা, দেখাই আপনারারে। আর অইলো গি আমরার পুরানা মসজিদ, অউ দেখউক্কা। ইখানো আমরার জাগা অয় না, মানুষ তো দিন দিন বাড়ের, এই জন্য জাগা অয় না। আগে হয়তো মানুষ কম আছিল, এর লাগি আর সমস্যা অইতো না। আর এখন কিন্তু বর্তমানে আর সমস্যা অই যায় যে মানুষ বেশি, নমাজ পড়তে খুব অসুবিধা হয়। কিছু মানষে নমাজ পড়াত, আবার কিছু মানুষ খাড়াইয়া থাকা লাগে। অউ দেখউক্কা। আর অউ দেখউক্কা সামনে মসজিদর ফুকর। তো মসজিদটার লাগি আপনারা দোয়া করবা, আল্লাহর হুকুমে মানুষর উসিলা লাগিয়া যেন মসজিদটা সুন্দরভাবে সমাধান হয়, শেষ হয় কামটা। আর আল্লাহর ঘরর কাম ইনশাআল্লাহ আল্লায়ও উসিলা দিয়া ইটা শেষ করইন, সমাধান করইন। আল্লাহর ঘরর কাম আটকে না। সবেউ চাইন যে আল্লাহর ঘরর সাহায্য করতা, আর কররাও সবে। তো ইনশাআল্লাহ 5-6 মাসর ভিতরে ইনশাআল্লাহ আমরার মসজিদর কামও শেষ অইযিবো। আর শেষ অইগেলে ইনশাআল্লাহ আমি আপনারারে পুরা মসজিদটা তুলিয়া দিমু, আপনারারে দেখানির চেষ্টা করমু ইনশাআল্লাহ। আবারও শেষবারর মতো আপনারার গেছে একটা অনুরোধ, আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। ইনশাআল্লাহ নয়া নয়া ভিডিও দিয়ার, ওলা আপনারারে দিমু, আপনারাও দেখবা, আপনারারও ভালা লাগবো ইনশাআল্লাহ। তো আমি অখন বারা যাই, নামি যাই, আপনারারে তো উপর দেখাইলাম, ছাদর ভিতরও দেখাইলাম। তো ভিডিওটা কিলা অইলো আপনারা জানাইবা, ইনশাআল্লাহ আমি খুশি অইমু, আমি একটা উৎসাহিত পাইমু, আর নয়া নয়া ভিডিও দিমু আপনারারে, আপনারারে দেখাইমু। ও তো এইদিকে আরো দরজা আরো একটা আছে, চাইলে মানুষ ওদিকেও বারইয়া যাইতা পারবা, বারইয়া গিয়া বারইতা পারবা। তো আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিওটা কিলা অইলো কমেন্টর মাধ্যমে জানাইবা, ইনশাআল্লাহ আমি খুশি অইমু। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। আমিও যেভাবে ভিডিও দিয়ার ওলা ইনশাআল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও দেওয়ার চেষ্টা করমু, আপনারারে দেখাইবার চেষ্টা করমু ইনশাআল্লাহ। আপনারা দেখবা, আপনারার ভালা লাগবো। তো আইজ এই পর্যন্ত, সবাই ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ।